ঈদ উল আজহাকে সামনে রেখে কুমিল্লায় জমে উঠেছে কোরবানির পশুর হাট। প্রতিবারের মতো এবারও বড় গরুর চেয়ে মাঝারি গরুর চাহিদা বেশি। শুক্রবার সুয়াগাজী বাজারে কোরবানির পশুর হাটে ব্যাপক বেচা বিক্রি হয়েছে। ঈদের আগে মাত্র একদিনের এই হাটে ছোট বড় মাঝারি সাইজের গরু ব্যাপক হারে স্থান পেয়েছিল। শনিবার রবিবারও ঈদের দিন সকাল পর্যন্ত কুমিল্লার বেশ কয়েকটি হাটে কোরবানির পশু বেচা বিক্রি চলবে। এর মধ্যে চোয়ারা, বালুতুপা, নেউরা, চাঁদপুর, শাহপুর, শিবির বাজার, বানাসুয়া, ময়নামতি বাজার, বাজগড্ডা, ফকির বাজার, ছয়গ্রাম, চাঙ্গিনী, কালীর বাজার, চান্দিনা, নয়নপুর বাজারে কোরবানির পশুর হাট বসবে। এদিকে ইতিমধ্যে কয়েকটি পশুর হাট ঘুরে জানা গেছে, এবারে কোরবানির পশুর দাম অনেকটাই ক্রেতাদের ক্রয় ক্ষমতার মধ্যে রয়েছে। বিশেষ করে এবার কোরবানির পশু সরবরাহ বেশি থাকায় দাম সহনীয় পর্যায়ে থাকবে বলে ধারণা করা হচ্ছে। তবে ক্রেতারা বলছেন, দাম গতবারের তুলনায় একটু বেশি। মাঝারি সাইজের গরুর চাহিদা হাটে বেশি রয়েছে। মাঝারি সাইজের গরু 1 লাখ থেকে 1.5 লাখ টাকায় বিক্রি হচ্ছে, আবার একটু ছোট আকারের গরু 70 থেকে 80 হাজার টাকায়ও মিলছে। এবার কুমিল্লা জেলায় স্থায়ী ও অস্থায়ী মিলে 490টি কোরবানির পশুর হাট ইজারা দেওয়া হয়েছে। এর মধ্যে অস্থায়ী 394টি। এদিকে কুমিল্লার হাটগুলোতে কোরবানির পশু বেচা বিক্রি ঘিরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার, জাল নোট শনাক্তকরণ মেশিন সহ ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে প্রশাসন। এবারের পশুর হাটের পাশাপাশি কুমিল্লা জেলার বিভিন্ন স্থানে গড়ে ওঠা খামারগুলিতেও বেচা বিক্রি জমে উঠেছে।